প্রতিভার খোঁজে নামক অনুষ্ঠান হতে চলেছে মালদার মানিকচকে। ছোটন জুয়েলারি অ্যান্ড অন্নপূর্ণা গিনি হাউসের উদ্যোগে এই অনুষ্ঠান বলে খবর। গতকাল প্রথম অডিশন হয় মানিকচক যুব সংঘ ক্লাব প্রাঙ্গণে এবং দ্বিতীয় অডিশনটি হয় মানিকচকের মথুরাপুর শিল্পী পরিষদ ক্লাবে অনুষ্ঠিত হয়। এই দিন উপস্থিত ছিলেন ছোটন জুয়েলারি এবং অন্নপূর্ণা গিনি হাউসের কর্ণধার ছোটন পোদ্দার, সুভাষ যাদব, দেবব্রত নন্দী সহ বিশিষ্টজনেরা। এই দিনের অডিশনে মূলত নাচ গান অনুষ্ঠিত হয়। বিভিন্ন এলাকা থেকে শিল্পীরা অডিশনে অংশগ্রহণ করেন। প্রতিভার খোঁজে অনুষ্ঠান হওয়াতে খুশি অনেকে।
আজকে দ্বিতীয় দিন আমাদের অডিশন। অন্তরঙ্গ মিউজিক্যাল গ্রুপের পক্ষ থেকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের কম্পিটিশন করা হয়েছে, যার অডিশন গতকাল মানিকচক যুব সংঘে হয়েছে। আজকে মথুরাপুর শিল্পী পরিষদ ক্লাবে হচ্ছে। এই প্রোগ্রামটা সম্পূর্ণ যে মানে যে চালাচ্ছে সে সম্পূর্ণ এই ছোটন জুয়েলার্স অ্যান্ড অন্নপূর্ণা গিনি হাউস, নতুন শোরুম আপনার কামালপুরে হয়েছে। এবং এই যে একটা প্রচারমূলক ওনার যে একটা ইচ্ছে এবং আমাদেরও শখ যে একটা ভালো প্রোগ্রাম হোক, মিলেমিশে একটা খুব ভালো অনুষ্ঠান সবার জন্য, গোটা মালদাবাসীর এবং গোটা মানিকচকবাসীদের জন্য একটা সুখবর, তাই তো?
আপনার নাম?
আমার নাম দেবব্রত নন্দী, আমি মানিকচক অন্তরঙ্গ কালচারাল মিউজিক একাডেমির প্রেসিডেন্ট।
আমি ছোটন জুয়েলারি অন্নপূর্ণা গিনি হাউসের কর্ণধার চন্দন পোদ্দার। আমার খুব ভালো লাগে প্রতিভার খোঁজে যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা মানে আমি চাই যে এই প্রোগ্রামটা আরও ভালো জায়গায় পৌঁছাক। আমি আছি এবং আমার জুয়েলারি ফার্স্ট শোরুম মানিকচক বাজার এবং দ্বিতীয় মেগা শোরুম কামালপুরে। তো আপনাদের জন্য, সবার জন্য welcome. আপনারা আসুন, আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদেই আজকে এরকম প্রতিযোগিতাগুলো আমি করাতে পারছি, যাতে আরও বড় আকারে করতে পারি। আর আমাদের যারা প্রতিযোগী অংশগ্রহণ করছে, তাদেরকে যদি আরও ভালো জায়গায় পৌঁছাতে পারে, আমি তাদের সঙ্গে আছি এবং থাকবো। আমার দিক থেকে যতটা সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। বিভিন্ন জায়গা থেকে এসছে, মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন কোণা থেকে এসছে। মোটামুটি 300-400 জন অংশগ্রহণ করেছে।
কী কী প্রতি ছিল এখানে?
নাচ আর গান।
চারটে বিভাগে।
চারটে বিভাগে প্রতিযোগিতা ছিল।
কী কী বিভাগ ছিল?
একটা 5 থেকে 10-এর মধ্যে নাচের।
মধ্যে একটা নাচের প্রতিযোগিতা, আর
8 থেকে
8 থেকে 16, 8 থেকে 18 একটা নাচ এবং গান, 19 থেকে 60 বছর অবধি একটি গান ছিল এবং এই হারমোনিয়াম এবং তাবলার তালে।
এই জায়গাটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে প্রোগ্রামটা?
এটা হচ্ছে আপনার মথুরাপুর শিল্প পরিষদ।
ফাইনাল হবে ব্লক কমিটি।
আর ফাইনাল হচ্ছে ব্লক কমিটি হলে।
ঠিক আছে।
23 তারিখ।
23 তারিখ।
23 তারিখ বিশেষ অফার করা।
আর উপস্থিত কে কে ছিল এখানে?
উপস্থিত এখানে বিশেষ বলতে আমাদের মালদা টাউনের বিভিন্ন বাইরের যাচ্ছে।
আমাদের মালদা টাউনের বিভিন্ন জাজরা এবং লোকাল জাজরা উপস্থিত ছিলেন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে চন্দন পোদ্দার, ছোটন জুয়েলারি অন্নপূর্ণা গিনি হাউসের কর্ণধার।